হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব মাংসের দোকানে এখন মাংস কত টাকা কেজি, আড্ডি সহ কত টাকা কেজি আর আড্ডি ছাড়া কত টাকা কেজি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ওনার সাথে কথা বলি, চলেন দেখে আসি।
মাংস লাগবে ভাইয়া, কয় কিলো নেবা?
কয় কিলো?
2 কিলো।
আডিয়ালা না ছাড়া
আড্ডি কত, আড্ডি ছাড়া কত?
ভাই? এর দিকে যারা নিবা সব 25 টাকা।
হুম
আডিয়ালা নিলে 25 টাকা, আডি ছাড়া নিলে 25 টাকা।
হুম
এটা আডি ছাড়া নিলে 40 টাকা, এটা ছোট গরু। আডিটা নিলে 30 টাকা। ওই এই সেম ওইটা আছে 30 টাকা আডি সহ।
আচ্ছা, দেখি।
গরু গরু ইন্ডিয়ান গরু
কম কত রাখা যাবো?
আডি 30 টাকা।
না, এত দাম না।
ভাই এই গরু এটা লাহাম মার্কেটে যাবেন 35 টাকা কেজি কিনুন না, আডি আলাদা।
হুম,
আডি আলাদা 35 টাকা কেজি কিনুন না, আপনারা মাংস কিনা খান আপনারা জানেন। ওইটা লন 25 টাকা করে রাখবো, সমস্যা নেই।
তাই এত দাম 30 টাকা।
কি করবো, মালের দাম বাড়তি। কয় কিলো?
2 কিলো নিব।
2 কিলো আপনার কাছে 60 টাকা হয়, 2 টাকা কম দেন খালাস
হুম,
দিব।
ইসমাইল এনে দেখো, মানে সিদ্ধ হবো না হবো এটা করলে ওয়ারান্টি গ্যারান্টি নেই।
এটা গ্যারান্টি, এটা অরিজিনাল গ্যারান্টি, অরিজিনাল দেশি ইন্ডিয়ান গরু, এই ইন্ডিয়ান গরু। আচ্ছা ইন্ডিয়ান সমস্যা নেই।
কোন দিকে নেবা? কোন দিকে নেবা? ল, ওই দিকে ল।
তো মাংসগুলো দেখতে কেমন সুন্দর অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আমরা 2 কেজি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, 35টা কেজি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। আর যারা আমাদেরকে শুরু থেকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওটা লং করতে চাই না, এখানে শেষ দিয়ে দিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।